হ্যালো, কেমন আছো সবাই? একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ পৌষ সংক্রান্তি। প্রতি বছর এই দিনে আমাদের বাড়িতে হয় খুঁটি পুজো। আর এই পুজোতে আলপনা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা পার্ট। প্রতিটা খুঁটি বসানোর জায়গা, তার সাথে পান সুপারি আর ধানের কুলো দেওয়ার জায়গাতে খুব সুন্দর করে আলপনা দিতে হয়। আমার দাদুর কাকাতো জ্যাঠাতো ভাই বোন সব মিলে আমাদের গোটা একটা পাড়া। আর এই পুজোটা যে কোনো একজনের বাড়িতে হয়। প্রত্যেকের বাড়ি থেকে দশটা করে খুঁটি, একটা পান সুপারির বাটা আর নতুন ধান ভর্তি একটা কুলো আর তার সাথে ধানের শীষ নিয়ে আসা হয়। আর এইবারের খুঁটি পুজো হচ্ছে ঝুমিদের বাড়িতে। ঝুমিকে তোমরা আগেও আমার ভিডিওতে দেখেছো, ও হচ্ছে আমার কাকুর মেয়ে। সকাল সকাল স্নান সেরে ঝুমিদের বাড়িতে গিয়েই আমি আগে শুরু করে দিই আলপনা। প্রত্যেকটা খুঁটি বসানোর জায়গায় সুন্দর করে আলপনা দিয়ে তার উপরে সিঁদুর আর ধান দুব্বো দিয়ে সেগুলোকে রেডি করে নিই। এরপর একে একে সবগুলো খুঁটি বসাতে থাকি। এই যে ছোট ছোট ঘটগুলো দেখছো, এগুলোকেই বলা হয় খুঁটি। প্রত্যেকটা খুঁটিতে ভালো করে চালের গুঁড়োর লেপ দিয়ে পাঁচটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে তারপর মালা পরিয়ে নেওয়া হয়। আর প্রত্যেকটা মালায় থাকে একটা করে গাঁদা ফুল, বেলপাতা, কানশিসার শাক, মূলোর ফুল আর সর্ষের ফুল। ততক্ষণে মা, প্রিয়া, পিসি সবাই চলে এসেছিল। এরপর এক এক করে সাতটা খুঁটি বসানোর পর তাতে দুধ জল দিয়ে নেওয়া হচ্ছিল। আর এই যে দেখো প্রিয়া রানী সবার শেষে এসেছে, তাই আমি ওকে বলেছি তোর ঘটগুলো তুই নিজেই বসা। এরপর আমি বাড়ি চলে যাই শাড়ি পরার জন্য। হাতের কাছে সেভাবে কিছুই খুঁজে পাচ্ছিলাম না, তাই ঠাম্মার আলমারি থেকে একটা ব্লাউজ নিয়ে আসি। আর এই শাড়িটা আমার মায়ের। শাড়ি পরতে আমার কখনোই বেশি সময় লাগে না, খুব বেশি হলে পাঁচ সাত মিনিট, এর বেশি তো কখনোই না। কিন্তু ওই যে প্রিয়ারানী আসবেন শাড়ি পরতে, তাকে শাড়ি পরিয়ে দিতে হবে, এর জন্যই দেরি আর কি। রেডি হওয়ার মতো সেরকম কিছুই নেই, শুধু ভাবলাম যে একটা ছোট্ট করে টিপ পরে নিই। এই যে মহারানীকে শাড়ি পরিয়ে দিয়েছি, এবার সে চুল আঁচড়াচ্ছে আর সাথে সাথে আমিও আঁচড়াচ্ছি। ততক্ষণে কিন্তু ঠাকুরমশাইও চলে এসেছিলো। আর মা বারবার ফোন করে জিজ্ঞেস করছিল যে কিরে তোরা কখন আসবি। শুধু একটু হালকা করে লিপস্টিক দিয়ে নিচ্ছি, এবার একটুখানি মাস্কারা ইউজ করে নিচ্ছি, বাস তাহলেই আমি রেডি। এই তো আমি রেডি হয়ে গেছি, এবার ঝটপট করে ঝুমিদের বাড়িতে চলে যেতে হবে।
আর গিয়েই দেখি ঝুমিরানি সুন্দর করে শাড়ি টাড়ি পরে একদম রেডি। যাওয়ার সাথে সাথেই বলছে আমাকে, দিদিভাই একটু ভিডিও করে দাও। আর এই যে কাকু এখানে পুজোও শুরু করে দিয়েছিল ততক্ষণে। এরপর আমি বাচ্চাগুলোর সাথে কিছুক্ষণ মজা করছিলাম। আর এই যে আমাদের সব থেকে দুষ্টু বাচ্চা আমাদের লাড্ডু। আর এই যে আমার মা আর কাকিমুনি, মানে ঝুমঝুমির মা। এই দেখো আমার পিসি কত লেট করে এসেছে। এরপর কাকু অঞ্জলি দেওয়ার কথা বলে আর আমরা সবাই বসে পড়ি অঞ্জলি দেওয়ার জন্য। প্রণাম করার সময় কাকু যে ফুলটা হাতে দিয়েছিল কিছুতেই রাখতে পারছিলাম না মাথায়। এরপর আমরা সবাই একে একে ঠাকুরের এখানে বসে ফটো তুলি। প্রথমে আমার পিসি, তারপর আমি, ঝুমি, প্রিয়া আর শেষে তানিবনি। এরপর মা আর কাকিমুনি পুজোর জায়গাটা গুছিয়ে নিচ্ছিল, কারণ এরপর আমাদের প্রসাদও খেতে হবে। ততক্ষণে আমি, প্রিয়া, ঝুমি আর আমার পিসি আমরা চলে গেছিলাম বাইরে ফটো তুলতে। এখানে প্রিয়া আমাকে অনেকগুলো সুন্দর সুন্দর ফটো ভিডিও তুলে দিয়েছিল। তারপরে নিয়ম হলো সবাই বাড়ি থেকে যে ধানের কুলোগুলো এনেছিল সেই কুলোর মধ্যে দশটা খুঁটিকে বসিয়ে জোগাড় দিতে দিতে নিজের বাড়িতে নিয়ে যেতে হবে। আর পেছনে অবশ্যই একজন থাকবে, যখন বাড়িতে ঢুকবে এই কুলোটা নিয়ে তখন জলে ছিটে দেওয়ার জন্য। এরপর আমরা বসি প্রসাদ খেতে। আর এই দেখো কতগুলো চালকলা নিয়েছি। আর এই পুজোর চালকলাটা খেতে হয়ও ভালো, ওই গুড় দিয়ে করা হয় তো সেজন্যই হয়তো এতটা স্বাদ হয়। আর এখানে মা, পিসি, কাকিমুনি এরা সবাই সবাইকে জোর করে খাইয়ে দিচ্ছিল। এরপর সন্ধ্যাবেলা আবার চাল গুঁড়ো করা হয় পিঠে বানানোর জন্য।
আর এদের এখানে আবার কম্পিটিশান শুরু হয়ে গেছিলো, কে ভালো চাল গুঁড়ো করতে পারে তাই নিয়ে। আর এই দেখো ওর দুষ্টুমি, ফট করে গাছ থেকে ফুলটা ছিঁড়ে ফেললো। ও না ব্যাক ক্যামেরাটা বুঝতে পারে না, ওর কাছে ক্যামেরা মানেই হচ্ছে ফ্রন্টে, যেখানে ও নিজেকে দেখতে পারবে, প্লাস রেকর্ডও করা হবে। এরপর আবার শুরু হয়ে যায় পিঠে বানানোর প্রস্তুতি। পৌষ সংক্রান্তিতে নিয়ম হচ্ছে পিঠে খাওয়া, কিন্তু সারাদিন উপোস থাকার পরে সেরকমভাবে পিঠে বানানোর এনার্জি আর কারো থাকে না, তাই নিয়ম মাত্র কটা পিঠেই করা হয়েছিল। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। তোমরা আমাকে জানিও তো কার কার বাড়িতে এই খুঁটি পুজোটা হয়, আর পৌষ সংক্রান্তিতে তোমরা কী কী পিঠে খেলে বা কী কী পিঠে তোমাদের পছন্দ সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আমার প্রত্যেকটা ভিডিওতেই মেকআপ থাকে, কিন্তু আজকের ভিডিওটা একদমই সেরকম নয়, একটা রেগুলার ডেইলি ভ্লগের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি এখন থেকে চেষ্টা করব মেকআপের বাইরেও আমার ডেইলি ভ্লগগুলো দেওয়ার। আসলে কাজ না থাকলে আমি সারাদিন বাড়িতেই থাকি, তো বাড়িতে ডেইলি ভ্লগ ঘরে বসে বসে আর কী বা দেখাবো, আমি ভাবি হয়তো তোমরা বোর হবে, তাই জন্য আর ডেইলি ভ্লগ সেভাবে বানানো হয় না। আজ তাহলে এটুকুই, সবাই ভালো থেকো, টাটা।